আওয়ামী লীগ যেই কাজ করছে সেম বিএনপি না এসে এই কাজ করতেছে। এটা হলো ইসলামী আন্দোলন চরমোনাই পিসাব।
এটা বাংলাদেশ জামাতে ইসলাম।
এটা জামাত।
এনসিপি।
এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দর্শক, আমরা আজকে এসেছি রাজধানীর সায়েন্স ল্যাবে। জানবো সাধারণ মানুষের কাছ থেকে কি হবে আগামী সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয়। চলুন জেনে নিই সাধারণ জনগণের থেকে কি হবে আগামী সরকার।
এটা হলো ইসলামী আন্দোলন চরমোনাই পিসাব। আওয়ামী লীগ যেই কাজ করছে সেম বিএনপি না এসে এই কাজ করতেছে, তাই আমি এই দলকে নিচ্ছি।
আমি চাচ্ছি যে যারা নতুন কোনো সরকার আসুক। এরশাদের সময়ও দেখেছি শেখ হাসিনা, খালেদা জিয়া, এগুলো সবাইকে দেখেছি। এখন নতুন টিম যদি কাউ ভালো টিম আসে।
এটা বাংলাদেশ জামাতে ইসলাম। যুদ্ধ হওয়ার পরে, স্বাধীন হওয়ার পরে দুইটা দলকেই তো দেখলাম, সাথে এরশাদের আর একটা, তিনটা দল দেখা হয়েছে। তো এখন বাকি আছে শুধু এই দলটা। তো এখন আমি এই দলটাকে বাংলাদেশে মানে সরকার হিসাবে দেখতে চাই।
আর নাই ভাই, বাংলাদেশে তো আরো দল আছে, তার সাথে আরো অনেকগুলো দল ছিল, আর তো নাই, মাত্র পাঁচটা। সবগুলো থাকলে ভাই একটা চুজ করতাম, এখন চুজ করতে পারতেছি না, সরি।
এটা জামাত। আমার মনে হয় যে হচ্ছে মানে আমি অ্যাকচুয়ালি আমার কাছে এনসিপি আর জামাত দুইটাই মোটামুটি মনে হয় যে সেফ সাইড।
এনসিপি ছাত্রদের যেসব মুখের আশা, তাদের জন্য তারা মূলত কাজ করতেছে।
এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির নেত্রী হলো আপসীর নেত্রী, আর বিএনপির মানে দেশ পরিচালনা আমার খুব পছন্দ, তার জন্য আমি আগামীতে বিএনপিকে দেখতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা এই যে দখলদার, তারপরে চাঁদা, এসবের সাথে যুক্ততা কম। যারা চাঁদাবাজি কম করবে বা দুর্নীতি কম করবে তাদের উপরে আস্থা রাখা উচিত।
দর্শক, আপনারা দেখতেছিলেন কে হবে আগামী সরকার। সঙ্গে ছিলাম আমি ইমরান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।